আয়, আটটা হবে, এক মিনিট বাকি আছে। আয় আয়, সব চলে আসছে।
একটা নিয়ে যেতে পারিস না তোদের বাড়ি?
হম, গেলে আমার মা দিবেনি। থাক, এখানেই থাক, দূরে দূরেই থাক। নিয়ে গেলে আমার মা দিবেনি। আরে বাপরে, এখনই পড়তাম। আয় আয়, আমার চাদর খাস না। ইচ্ছে তো করে সবগুলোকেই নিয়ে যাই। বিস্কুট দিলে খায় না। এই ভালো, এ কোলের মধ্যে একদম মানে ঘুমাবে। এই ঠান্ডার মধ্যে কত কষ্ট। হ্যাঁ,
আদর পায় না, কোলে কোলে পায় না।
হুম, হয়েছে। সব থেকে ছোট মনে হয় এইটা না?
কোনটা?
না, ওই যে ওইটা, এই যে এইটা সব।
ওই যে ওই যে ওই যে ওইটা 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 পিছনে তো, পিছনে, ওর পিছনে।
ও, ওকে তো দেখাই যায় না।
এটা সবার, এটা সবার।
কত গুড়ি গুড়ি বাচ্চা, কি সুন্দর সুন্দর কিউট কিউট। এই কুকুরটার বলে বাচ্চাগুলো থাকে না বলে বেশি, তাই?
না, ওর মায়ের সমান। হ্যাঁ, মরে গেছে আগের বার।
হে ভগবান, এটা তো পড়েই যাচ্ছে আমার থেকে। তুমি তো পড়েই যাচ্ছে শোনা।
বাঁচে না, মরে যায়।
হুম, ওটাই তো খারাপ লাগে, এটা তো পড়েই যাচ্ছে আমার থেকে। থাক, টাটা। এদিকে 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 এদিকে, আয় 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 আয়, এখানে এখানে গাড়ি আসে। দেখো গাইস কতগুলো আসছে, ছয়টা আছে। সব থেকে এটা ছোট, এটা কামড় দিচ্ছে, এটা এটা কামড় দিচ্ছে। আরে থাক, আমি গেলাম, থাক, সকলে আসবে। আয় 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 আয়।
ডাইরেক্ট হলো ওর ইসে ওখানে
এ সবগুলা দৌড়াচ্ছে।